দর্শক, একজন ভাই আমার কাছে কমেন্ট করছে সৌদি আরবে আলফানার কোম্পানির ক্লিনারের কাজ আছে কিনা। দেখেন ভাই, সৌদি আরবের বিভিন্ন কোম্পানির ক্লিনারের কাজ আছে, অসংখ্য কোম্পানির ক্লিনারের কাজ আছে, অরিজিনাল কোম্পানি এবং সাপ্লাই কোম্পানি। তো আজকে কয়েকটা কোম্পানির নাম বলবো, এইসব কোম্পানি ভিসা পেলে আপনি আসতে পারেন। সৌদি আরবে কয়েকটি ক্লিনার কোম্পানি আছে, যেমন হচ্ছে আলফাহাদ কোম্পানি, আল সিজার কোম্পানি, আল তৈয়ব কোম্পানি, তারপর হচ্ছে আল ইয়ামামা কোম্পানি, আল উজার কোম্পানি, এরকম কয়েকটা কোম্পানি আছে। প্রথমে আপনাকে বলি আল সিজার কোম্পানি। সিজার কোম্পানি হচ্ছে ক্লিনারের কাজ আছে, এই কোম্পানিতে আট ঘন্টা ডিউটি এবং পাঁচশো রিয়াল বেতন পাবেন। এরপর হচ্ছে আল তৈয়ব কোম্পানি। আল তৈয়ব কোম্পানিও ক্লিনারের কাজ আছে, এই কোম্পানিতেও আপনি পাঁচশো রিয়াল বেতন পাবেন এবং আট ঘন্টা ডিউটি। এরপর হচ্ছে আল ইয়ামামা কোম্পানি। আল ইয়ামামা কোম্পানিতেও আপনার আট ঘন্টা ডিউটি, পাঁচশো রিয়াল বেতন। এরপর হচ্ছে আল মাজাল কোম্পানি। আল মাজাল কোম্পানিতেও আট ঘন্টা ডিউটি এবং পাঁচশো রিয়াল বেতন। এরপর হচ্ছে আল ফাহাদ কোম্পানি। আল ফাহাদ কোম্পানিও পাঁচশো রিয়াল বেতন এবং আট ঘন্টা ডিউটি। এরপর হচ্ছে আল উজারা কোম্পানি। আল উজারা কোম্পানিও আপনার সাত থেকে নয় ঘন্টা দশ ঘন্টা ডিউটি হয়, বেতন ছয়শো রিয়াল, এখানেও বাড়তি কিছু ইনকাম আছে। তবে সবচেয়ে ভালো যেটা বলবো সেটা হচ্ছে মিনিস্টার বলে দেওয়ার কাজ। মিনিস্টার বলে দেওয়ার বিষয়ে যদি আসতে পারেন তাহলে ভালো। মিনিস্টার বলে দেওয়া বলতে সরকারি বলে দেওয়া বোঝায়। সরকারি বলে দেওয়া যে আপনার সব প্রত্যেকটা বাড়ির সামনে বলে দেওয়ার ডাম থাকে, এই যে আমার পাশে মনে দেখতে পাচ্ছেন বলে দেওয়ার ডাম আছে, এই যে পার্কের ডাম আছে, এরকম বিভিন্ন বলে দেওয়ার ডাম, এই যে দেখুন পাশে বলে দেওয়ার ডাম আছে, এগুলো বলে দেওয়ার ডাম এবং আরও বড় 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 বলে দেওয়ার হচ্ছে আপনার কন্টেনার থাকে। তো ওই এগুলোর মধ্যে সারাদিন মানুষের মাল এই বলে দেওয়ার কাঁচরা মাছরা জমায়, এগুলো রাত্রে গাড়ি নিয়ে আসে বলে দেওয়ার লোকেরা, মিনিস্টার বলে দেওয়ার লোকেরা গাড়ি নিয়ে আসে, একটা ড্রাইভার, হেল্পার এবং পিছনে দুইটা লোক থাকে মাল ভরে দেওয়ার জন্য, গাড়ি পিছিয়ে ঢুকে দেওয়ার জন্য। এরকম গাড়িতে ভরে ভরে মাল দেয় ফেলা দেয়। এটা একটা মিনিস্টার বলে দেয়। এই বলে দেওয়ার কাজের অনেক সুযোগ সুবিধা এবং সরকারি নিয়ম কানুনের মতো কারণ বেতনও মোটামুটি ভালো আছে। এখন আসল কথায় আসি, এই পাঁচশো ছয়শো সাতশো রিয়াল বেতনে রোড ক্লিনারের কাজে রোদের ভিতর কাজ করতে আসার কতটা লাভজনক সেটা আমি আসলে আমার মাথার ভিতর ঢোকে না। তবে হাজার হাজার মানুষ বর্তমানে এই ভিসাতে আসতেছে এবং খুব আগ্রহী এই ভিসাতে আসার জন্য, এসব কোম্পানিতে আসার জন্য। এই জন্য আজকে আপনাদের এই কয়েকটা কোম্পানির নাম বললাম। তবে আমার সবচেয়ে ভালো হয়, বর্তমান সৌদি আরবের পরিস্থিতি খুব একটা ভালো না, আপনি হয়তো এইসব কোম্পানির নাম বললাম, আপনাকে এই কোম্পানির নাম বলে আপনাকে ভিসা দেবে, ভিসা দেওয়ার পরে হয়তো আপনি আসবেন, আসার পর দেখবেন সাপ্লাই করে গেছেন, ঠিক আছে। সাপ্লাই এইসব কোম্পানির বিভিন্ন কোম্পানির কাম করে, অরিজিনাল কোম্পানির কাম বিভিন্ন সাপ্লাই লোক করায়, ঠিক আছে। কিন্তু এসব আসলে আপনি জীবন নষ্ট হয়ে যাবে, আপনি ইকামা পাবেন না, কোনো কিছু পাবেন না, ঠিক আছে, সুযোগ সুবিধা কোনো কিছু পাবেন না, জীবন ধ্বংস হয়ে যাবে, ঠিক আছে। সাপ্লাই আবার বেতন বেশি দেয়, কিছু বেতন বেশি দেয়, কিন্তু কই আপনার কিছু পাবেন না, ইকামা টিকামা সুযোগ সুবিধা কিচ্ছু পাবেন না। তো সাপ্লাই এক কথা আসলে জীবন শেষ। আর ডিউটি, এখানে ডিউটি করতেছেন আপনি এইসব কোম্পানিতে ডিউটি আট ঘন্টা, ঠিক আছে, আর সাপ্লাই কোম্পানিতে আপনাকে বারো ঘন্টা ডিউটি করে নেবে, দশ ঘন্টা বারো ঘন্টা নিচে ডিউটি করে নেবে, জীবন শেষ করে দেবে। রোদের ভিতরে এত ডিউটি করে আপনার জীবন শেষ হয়ে যাবে মাত্র পাঁচশো রিয়াল। আর আগে আগে পাঁচশো রিয়ালের বেতনে আসতো, সুবিধা পাইতো, কি জন্য বাইরে কিছু কামাই হতো, ইনকাম হতো, টিপস হতো, ঠিক আছে। এখন সৌদিরা মনে করে যে হয়তো বাঙালি বাঙালিরা টাকা পয়সা ইনকাম করে দেশে বড় বড় বিল্ডিং করতেছে, ঠিক আছে। এখন সৌদিরা ভালো মতো টিপস দেয় না, যেটা ফায়দা হাদিয়া বলে, এসব হাদিয়া দেয় না এখন, সাহায্য সহযোগিতা করে না, তো এই জন্য এখন ইনকাম কম, ঠিক আছে। তো বর্তমানে এইসব কাজে না আসাই ভালো। ভালো কোনো কোম্পানি যদি আসা আসতে পারেন বা শিক্ষাগত যোগ্যতা যদি থাকে, ভালো শিক্ষিত ছেলেপেলে থাকে, তো ভালো কোনো কোম্পানির বিষয় দিয়ে পাঠান, তাহলে সুবিধা। দর্শক, ইনফরমেশনটা কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন এবং আরও কিছু জানার থাকলে কমেন্ট করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এবং আমি সৌদি আরবের এরকম গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে থাকি ভিডিওতে, তো অবশ্যই আপনারা আরও অন্য অন্য নিত্য নতুন ইনফরমেশনমূলক ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।